ও দুনিয়ার মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত ক্ষমতার মালিক হলেন কে? একদিনের ভিতরে পৃথিবীর সবচেয়ে তলাঙ্গর ধনী ব্যক্তিকেও ফকির বানানোর ক্ষমতা আছে কার কাছে? একদিনের ভিতরে পৃথিবীর সবচেয়ে দামি শহরকেও একেবারে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে ফেলার মতো ছারখার করে দেওয়ার ক্ষমতা আছে কার কাছে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন, তুই আমার পবিত্র শহর, আমার নবীর মেরাজের পবিত্র শহর, মেরাজের ইয়াদগার, যে সিরিয়ার জমিনে বাইতুল মুকাদ্দাস আছে, এই রজব মাসেই তো আল্লাহর নবী সাতাশ তারিখে মেরাজে গিয়েছিলেন। এই মেরাজের পবিত্র শহর সিরিয়ার ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, যেখানে আল্লাহর নবী সমস্ত নবীদের ইমামতি করার তৌফিক আল্লাহ দিয়েছিলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার অন্য নবীরা ছিলেন শুধুমাত্র উম্মতের নবী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু উম্মতের নবী ছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ শুধুমাত্র উম্মতের নবী ছিলেন। মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ সকলে কিন্তু উম্মতের নবী ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একজন রহমাতুল লিল আলামিন, এমন একজন আল্লাহ আমাদেরকে নবী দান করেছেন, যিনি শুধুমাত্র উম্মতের নবী না, বরং যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরও নবী বানিয়েছেন। ওনার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী যে বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের ইমামতি করেছিলেন, ওই বাইতুল মুকাদ্দাস হলো ফিলিস্তিনের জমিনে, বাইতুল মুকাদ্দাস হলো সিরিয়ার জমিনে। ও দুনিয়ার মুসলমান, ওই ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছিল ফিলিস্তিনের গাজা শহরকে পৃথিবীর জাহান্নাম বানায়া দেবে, আর আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ মাত্র কয়েকদিনের ব্যবধানে আমেরিকার লস এঞ্জেলস শহরকে পৃথিবীর জাহান্নাম বানিয়ে দেখিয়ে দিয়েছেন কে? এজন্য দুনিয়ার মুসলমান মন খারাপ করার কিছুই নাই। বড় মুসলমানদের কাছে অস্ত্র নাই, মুসলমানদের কাছে পারমাণবিক বোমা নাই, মুসলমানদের কাছে সেনাবাহিনী বেশি নাই, আমাদের কাছে হাতিয়ার বেশি না থাকতে পারে মুসলমান, কিন্তু মুসলমানের সিনার ভিতরে এমন একটি কুওয়াত আছে, এমন একটি পাওয়ার আছে। মুসলমানের সিনার ভিতরে যে ঈমানের কুওয়াত আছে, আল্লাহর কসম এই ঈমানের কুওয়াতের সামনে দুনিয়ার পারমাণবিক বোমার সামান্য পরিমাণও দাম নাই। ঠিক কিনা বড় করে বলেন, আওয়াজ দিয়ে বলেন। বদরের ময়দানে তিনশত তেরো জন সাহাবীকে এক হাজার কাফেরের মোকাবেলার মধ্যে যিনি বিজয় দান করেছিলেন, ফতহ দান করেছিলেন, ওই আল্লাহর ক্ষমতা, ওই আল্লাহর কুদরত এখনো আছে নাকি নাই বলেন? এজন্য আল্লাহ তাআলা আমেরিকার ঘটনার মাধ্যমে আমাদেরকেও দেখিয়ে দিয়েছেন, ও ক্যাম্পের মুসলমান ভাইয়েরা, ও এলাকার মুসলমান ভাইয়েরা, ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, মুসলমান কখনো নৈরাশ হয় না, মুসলমান কখনো পরেশান হয় না। আল্লাহ তো জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ দুনিয়ার বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ও বান্দা টেনশন করিও না, চিন্তা করিও না বান্দা, এ আমার বান্দা, দুনিয়ার জমিনে তোমরা কখনো নৈরাশ হইও না। আমি আল্লাহ ওয়াদা করলাম, ওয়া আনতুমুল আ'লাউন, যদি তোমাদের ভিতরে যদি ঈমানের কুওয়াত যদি থাকে, ওই ঈমানদারদেরকে দুনিয়ার কেউ কখনো পরাজিত করতে পারে না। ঠিক না বড় করে বলেন। আল্লাহ দুনিয়ার সমস্ত মুসলমানদের কলবের ভিতরে ঈমানের জজবা দান করেন, বড় করে বলেন আমিন। ও আরকানের মুসলমান ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, হিম্মত যদি আমাদের বুকে আনতে চায়, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায়া দেখেন। সাহস যদি আমাদের প্রয়োজন হয়, ফিলিস্তিনের মায়েদের দিকে তাকায়া দেখেন। লাখ লাখ মুসলমান শহীদ হওয়ার পরেও, লক্ষ লক্ষ মুসলমানের রক্ত ফিলিস্তিনের জমিনে পড়ার পরেও ফিলিস্তিনের মুসলমানেরা জালেমের সামনে, কাফেরের সামনে, ইহুদি খ্রিস্টানদের সামনে মাথা নত করে নাই। ফিলিস্তিনের মুসলমানরা প্রমাণ দিয়ে গেছে, প্রয়োজনে লাখ লাখ মুসলমান শহীদ হব, প্রয়োজনে লক্ষ লক্ষ মুসলমানের রক্ত আল্লাহর জমিনে পড়বে, তারপরে মুসলমান দুনিয়ার কোন বেঈমানের সামনে, দুনিয়ার কোন কাফেরের সামনে মুসলমান কখনো মাথা নত করতে পারে না। ঠিক না বড় করে বলেন না। ও দুনিয়ার মুসলমানদের এই হিম্মত, এই সাহস আমাদের অন্তরে আনতে হবে। এই দুনিয়ার জীবন হলো চার দিনের জিন্দেগি। আজকে আমি আছি, আজকে আপনি আছেন, আগামীকাল কার মরণ হবে দুনিয়ার কেউ জানে না। কত মানুষ আপনারা, অনেক আল্লাহর বান্দারা, কত মানুষ এক বছরের মধ্যে মারা গেছেন, একটু ফিকির করে দেখেন। গত বছর হয়তো আপনার মা বাবা দুনিয়াতে ছিল, এখন মা বাবা দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। এরকম হাজার হাজার মুসলমান আছে নাকি নাই? এরে আল্লাহর বান্দা, শিয়ালের মতো এক হাজার বছর বাঁচার চাইতে, শিয়ালের মতো এক হাজার বছর গোলামের জিন্দেগির চাইতে, সিংহের মতো বাঘের মতো একদিন মাথা উঁচু করে বাঁচার এটার হাজার কোটি দাম আছে। ঠিক না বড় করে বলে। এজন্য ক্যাম্পের মুসলমান ভাই যারা এসেছেন, নওজোয়ান ভাইয়েরা যারা এসেছেন, অন্তরের ভিতরে হিম্মত তৈরি করেন। ফিলিস্তিনের মুসলমানদের তারিখ আপনি পড়ে দেখেন, ফিলিস্তিনের মুসলমানদের ইতিহাস পড়ে দেখেন। ও দুনিয়ার মুসলমান, ফেসবুকের মধ্যেই তো দেখেন কত সন্তান দুধের বাচ্চাকে হত্যা করা হয়েছে, দুই বছরের শিশু সন্তানকে হত্যা করা হয়েছে, মা বোনদেরকে জুলুম করে হত্যা করা হয়েছে।
এত জুলুম করার পরেও তারা তাদের মাথাটা নত করে নাই, কারণ তারা জানে দুনিয়ার মধ্যে আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, তাদের হাতে কোনো ক্ষমতা নাই। সকল ক্ষমতার মালিক হলেন একজন। আওয়াজ দিয়ে বলেন, তিনি হলেন কে? তারা তো জানে দুনিয়ার জমিনে একদিন তো আমাকে আপনাকে মরতে হবে। দুনিয়ার জমিনে কেউ চিরস্থায়ী নয়, দুনিয়ার জমিনে কেউ চিরদিন বাঁচতে পারবে না। যেখানে আল্লাহ তাআলা নিজের নবীকে বলে দিয়েছেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও আমার নবী, আপনি হলেন একজন রাসূল, আপনি কিন্তু আল্লাহ নয়। আপনার পূর্বে দুনিয়ার জমিনে আরো হাজার হাজার নবী রাসূল দুনিয়ার জমিনে এসেছিলেন। আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করেছেন, আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ দুনিয়ার বান্দাদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার বান্দারা, আমার নবীর যদি দুনিয়ার জমিনে মওত হয়ে যায়, আমার নবী যদি দুনিয়ার জমিনে শাহাদাত বরণ করে ফেলে, তাহলে কি তোমরা আবার কাফের হয়ে যাবে নাকি? আল্লাহ তাআলা প্রশ্ন করার অর্থ হলো, আমার নবী যেমন দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যে মানুষটা চিরদিন দুনিয়ার জমিনে থাকবে। বুজুর্গরা তো বলেছেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, মৌতু কুসাম জাহে গাফিল ইখতিতাম জিন্দগি, দর হকীকত মৌত হে সুবহ দাওয়াম জিন্দগি। আমাকে আপনাকে তো মরতে হবে, সন্দেহ নাই, কিন্তু মুসলমান মানুষকে দুনিয়ার জমিনে বাঁচতে হবে বাঁচার মতো, বাঘের মতো বাঁচতে হবে। শিয়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো মাথা উঁচু করে একদিন বাঁচার দাম হাজার কোটি গুণে বেশি। ঠিক না বড় করে বলেন? ফিলিস্তিনের মুসলমানরা দুনিয়ার মানুষের সামনে প্রমাণ করে দিয়েছে, মুসলমান হলো বাঘের বাচ্চা। মুসলমান বাঁচলে মাথা উঁচু করে বাঁচবে, দুনিয়ার কোন কাফেরের সামনে মাথা নিচু করে বাঁচার জাতি মুসলমান হতে পারে না। ঠিক না বড় করে বলেন না? এই জন্য মুসলমানেরা, ও ক্যাম্পের মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে আমাদেরকে এখান থেকে ইতিহাস থেকে ইবরত হাসিল করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের উপর যেমন জুলুম করা হচ্ছে, তদ্রূপ পৃথিবীর জমিনে বর্তমানে অন্যতম মজলুম একটা কওমের নাম হলো রোহিঙ্গা মুসলমান ভাই বোনেরা। আমরা যদি মনে করি আমরা জুলুমের শিকার হয়েছি, আর কি করব, আমাদের করার কিচ্ছু নাই, না, আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ইমানদার কখনো নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ তো বলেছেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া এটা হলো কুফরি গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে মনে করতে হবে না জুলুমের শিকার হয়ে আমরা হিজরত করে আমাদের দেশ ছেড়ে আরেক দেশের মধ্যে চলে আসলাম। ও দুনিয়ার মুসলমান, হিজরতের তারিখ এটা তো জীবনের দুনিয়ার প্রথম হিজরত না। আপনারা জানেন আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাব্বত নিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হওয়ার পরে তেরো বছর পর্যন্ত মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিয়েছেন। দ্বীনের দাওয়াত দেওয়ার পর আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দেন নাই, তখন মক্কার কাফেররা আল্লাহর নবীকে একটা লকব দিয়েছিল, সেই লকবটা ছিল আল আমিন। মক্কার কাফেররাও বলতো মুহাম্মদ হলো বড় সত্যবাদী, মুহাম্মদ হলো এমন একজন মানুষ গোটা চল্লিশ বছর জীবনে যার জবান দিয়ে নবী হওয়ার আগেও একটা মিথ্যা কথা বের হয় নাই, ওনার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সোনার টুকরো মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহর নবী নবী হওয়ার পর তিন বছর পর্যন্ত গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। তিন বছর পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ও আমার পয়গম্বর, আর গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিলে হবে না, প্রকাশ্যে আপনি আপনার নিকটাত্মীয় যারা আছে আত্মীয় স্বজনদেরকে দ্বীনের দাওয়াত দেন। এই আয়াত নাযিল হওয়ার পর আল্লাহর পয়গম্বর কাবা শরীফের পাশে একটা পাহাড় ছিল জবল আবি কুবাইস, ওই পাহাড়ের উপর আল্লাহর নবী পাহাড়ের উপর ওঠার পর মক্কার সবগুলো মানুষদেরকে ডাক দিলেন, ও মক্কার মানুষেরা আমার সামনে আসো। হাজার হাজার মানুষ একত্রিত হওয়ার পর নবীজি তাদেরকে প্রশ্ন করলেন, ও মক্কার মানুষ, আমি যদি তোমাদেরকে বলি দুশমনেরা পাহাড়ের ওই পাশ থেকে তোমাদের উপর হামলা করার জন্য রেডি হয়ে গেছে, আমি যদি তোমাদেরকে বলি দুশমন যে কোনো সময় তোমাদের উপর হামলা করতে পারে, ও মক্কার মানুষ, আমি মুহাম্মদ যদি এই কথা বলি তোমরা কি আমি মুহাম্মদের কথা বিশ্বাস করবে নাকি? আল্লাহর নবী এই প্রশ্ন করার পরে, সওয়াল করার পর মক্কার কাফেররা একসাথে জবাব দিয়ে বলল, মুহাম্মদ, চল্লিশ বছর ধরে তুমি আমাদের মধ্যে আছো, জীবনেও তো কোনোদিন মিথ্যা কথা বলো নাই, মস্কারি করো নাই, ঠাট্টা করে নাই, তুমি যদি এই কথা বলো তাহলে আমরা কেন বিশ্বাস করব না? তুমি মুহাম্মদের কথা প্রতি লফজ লফজ কথা আমরা বিশ্বাস করে নেব।
তখন আল্লাহর নবী মক্কার মানুষের সামনে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবীজি মক্কার মানুষদেরকে দাওয়াত দিলেন, ও মক্কার মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাদের খালেক এবং মালিকের নাম হলো কে? আওয়াজ দিয়ে বলেন, আমাদেরকে দুনিয়ার জমিনে রিজিকের ব্যবস্থা করেন কে? আমার হায়াত এবং মউতের মালিক হলেন কে? দুনিয়ার জমিনে মানুষকে রোগ দেওয়ার, মানুষদেরকে শিফা দেওয়ার মালিক হলেন কে? আল্লাহর নবী বললেন, ও মক্কার মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে রব বলে মেনে নাও, তুফলিহু, তাহলে তোমাদেরকে দুনিয়ার জমিনেও কামিয়াব, পরকালেও জান্নাতের মালিক বানায়া দিবেন কে? সবাই একটু মোহাব্বত নিয়ে জিকির করে, লা ইলাহা। কুতুপালং ক্যাম্পের মধ্যে বড় আওয়াজ দিয়ে জিকির করার কবিরা গুনাহ, সগীরা গুনাহ? রাস্তার মধ্যে পুলিশ কে দেখতে যাও, ওনারা জিকিরের আওয়াজ পুলিশের হালত গেলে ওনারা গ্রেফতার করবে, না ওরা পুলিশ কে দেখতে না হলো একটা ডর করি হনস, ইমানদার জিকিরের আওয়াজ ছোট হয় না বড় হওয়া ফরজ? আরো বড় করি হওয়া ফরিব। ইমানদার কি শিয়ালের জাতি নাকি বাঘের বাচ্চা? যতদিন পর্যন্ত আর ইমানের আওয়াজ বড় আসিল, জিকিরের আওয়াজ বড় আসিল, দুনিয়ার কোন নাস্তিক মুরতাদ মুসলমানের মিক্কা চোখ তুলিয়ে সাইবার সাহস করি না পারে, ঠিক কিনা? ডর করি হ। আজ আওয়াজ, জিকিরের আওয়াজ, নারে তাকবীরের আওয়াজ বিলাই জানো মিয়াও মিয়াও গিয়ে বাগন দান গর্জন দিয়া নিয়ে আরা ফরে ফেলাই অতল্লা বলে বেঈমান কদর আছে আর তো লাফিয়ে দিয়ে কিলকুশি হা করে, ঠিক কিনা? ডর করে হয় না। মুসলমানের জিকিরের আওয়াজ যত ডর হইব, শয়তান নাস্তিক মুরতাদ অকল তত দূরে যাই যেতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা? সুবহানাল্লাহ। এগুলো মুহাব্বত লই, আল্লাহর প্রেম ভালোবাসা লই, নবীর ইশক লই, বেগুন একটু মুহাব্বত লই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাজার মে শজর মে তেরে রঙ্গ বু है, जिधर देखता हूँ इधर तो ही तो है, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया। লা ইলাহা। ফিসে যারা বইতে কেন ফিসে বসে জিকিরের আওয়াজ হয়, এটা কিন্তু ডর করে হন না। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার মানুষকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, মক্কার কাফের যারা যারা এসেছিলেন সবাই চুপ করে দাঁড়ায় আছেন। মক্কার কোন মানুষের জবান দিয়ে একটা লফজও বের হয় না। কিন্তু নবীজির আপন চাচার নাম ছিল আবু লাহাব। ওই কুলাঙ্গার আর বেশিক্ষণ সবর করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই। তাফসীরের মধ্যে আছে আবু লাহাব জমিন থেকে কতগুলো পাথরের টুকরা উঠালেন। পাথরের টুকরা উঠানোর পর ওই পাথরের টুকরা গুলা আল্লাহর নবীর জিসিম মুবারকের দিকে নিক্ষেপ করে দিলেন। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব পাথর মারার কারণে আল্লাহর নবীর শরীর মুবারকটা রক্তাক্ত হয়ে গেল। আর আবু লাহাব ডাক দিয়ে বলল, তাব্বান লাকা লিহাযা জামাতানা ইয়া মুহাম্মদ। আবু লাহাব ডাক দিয়ে বলল, ও মুহাম্মদ, তুই হালাক হয়ে যা, বরবাদ হয়ে যা, দুনিয়ার এমন ফালতু বেহুদা কথা বলার জন্য আমাদের সময়টা নষ্ট করলি। আবু লাহাব এক নম্বরে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছে, নবীর জন্য বদদোয়া করেছে। দুই নাম্বার আল্লাহর নবীর জিসিম মুবারকের উপর পাথর নিক্ষেপ করে আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে।
আল্লাহর নবীকে কথা বলার পর আল্লাহর নবী চুপ করে দাঁড়ায় আছেন। নবীজি জবান দিয়ে কোনো জবাব দেন না। আবু লাহাব বদদুয়া করার পরেও নবীজির জবান থেকে একটা বদদুয়া বের হয় নাই। নবীজি সবর করলেন, কিন্তু আরশে আজিমের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আর দেরি করেন নাই, সাথে সাথে কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। আল্লাহ জানায়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ জানায়া দিলেন, ও আমার হাবিব, আবু লাহাব আপনার জন্য বদদুয়া করেছে যেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ বরবাদ হয়ে যান। আমি আল্লাহ জানায়া দিলাম, আমার নবী বরবাদ হবে না, বরং যে আবু লাহাব আল্লাহর নবীর জন্য বদদুয়া করেছে, আল্লাহ জানায়া দিয়েছেন, ওই আবু লাহাবের দুনিয়াও বরবাদ, আবু লাহাবের আখিরাতটাকেও বরবাদ করে দিবেন কে? আর নবীর জন্য আল্লাহ ঘোষণা দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও নবী, আপনি হালাক হবেন না, বরং আপনার মর্যাদা, আপনার সম্মান দুনিয়া আখিরাতে যিনি বাড়ায়া দিবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি হলেন কে? দুনিয়ার জমিনে লাখ লাখ মসজিদের মধ্যে আজান হয়, যেখানে আল্লাহর নামটা আছে, আল্লাহর নামের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহর নামটাকেও লাগায়া দিয়েছেন কে? আজানের মধ্যে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে বলতে চেয়েছিলাম মুসলমান, আল্লাহর নবী মক্কার জমিনে সবর করেছেন, কোন কাফেরের জবাব দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর পর্যন্ত মক্কার জমিনে দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলা যখন হিজরত করার পারমিশন দিয়ে দিলেন, আল্লাহ তাআলা হিজরত করার পারমিশন দেওয়ার পর নবীজি সাহাবায়ে কেরাম নিয়ে যখন হিজরত করে মদিনার জমিনে চলে গেলেন। এ দুনিয়ার মুসলমান, মদিনার জমিনে যাওয়ার পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ও আমার নবী, মক্কার জমিনে সবর করেছেন, কাফেরদের বিরুদ্ধে কোনো জবাব দেন নাই, কিন্তু আমি আল্লাহ জানাইয়া দিলাম, মদিনার জমিনে আর কোনো সবর করা লাগবে না। জালেমরা আপনার সাথে যত বেয়াদবি করবে সবগুলা বেয়াদবির দাঁত ভাঙা জবাব দিতে হবে। মদিনা শরীফে যাওয়ার পর মুসলমানদের উপর জিহাদের হুকুম নাযিল করে দিলেন কে?
আরো বড় করে বলেন না কে? যে নবী মক্কার জমিনে কোন কাফেরের কোন জবাব দেন নাই, যেই নবী মক্কার জমিনে এমন সবর করেছেন, হযরত খুবাইবকে শহীদ, হযরত খুবাইব ইবনে আদিকে শহীদ করা হয়েছে, হযরত আম্মার, আম্মারের বাবা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, ইয়াসিরের বিবি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ওনার শরমগার মধ্যে তীর নিক্ষেপ করে শহীদ করা হয়েছে। এ দুনিয়ার মুসলমান, এত আল্লাহর বান্দাদেরকে শহীদ করা হয়েছে, জুলুম করা হয়েছে, আল্লাহর নবী সবর করেছেন, কোনো জবাব দেন নাই। ওই রহমাতুল লিল আলামিন পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনার জমিনে যাওয়ার পর নবীর উপর আল্লাহ জানাইয়া দিলেন, পয়গম্বর এখন আর সবর করা লাগবে না, এখন কাফেরদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ আপনার জন্য জিহাদের বিধান নাযিল করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর জীবনের সর্বপ্রথম জিহাদের নাম হলো বদরের যুদ্ধ, জঙ্গে বদর। যেই দিনকে আল্লাহ বলেছেন ইয়াউমাল ফুরকান, যেই দিনকে আল্লাহ বলেছেন আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যেই দিন আল্লাহ তাআলা হক বাতিলের মধ্যে পার্থক্য করে দিয়েছেন, জুদা করে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান, বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা জিহাদের মাধ্যমে কাফেরদেরকে মগলুব করেছেন, মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরাও যদি কাফেরদের উপর বিজয়ী হতে চাও, মুসলমানদের বিজয় অর্জন করার একমাত্র রাস্তা হলো, একমাত্র তরিকা হলো জিহাদ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা বলেন না? কাফেরদের বিরুদ্ধে যদি আমরা বিজয়ী হতে চাই, মুসলমানদের ইজ্জত, মুসলমানদের সম্মান আল্লাহ তাআলা একমাত্র জিহাদের ভিতরে রেখেছেন। ও দুনিয়ার মুসলমান, আমাদের হুজুর আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের পুরা চট্টগ্রামের গৌরব, আলহামদুলিল্লাহ। সুলমান, আপনারা সবাই বসেন, যারা বসেছেন মেহেরবানি করে বসেন। হুজুর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছেন। হুজুরের বয়ান কিছুক্ষণের মধ্যেই, দুই এক মিনিটের মধ্যে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি, হুজুর অনেক অসুস্থ, অনেক দিন ধরে রোগে কষ্ট পাচ্ছেন, আল্লাহ যেন আমাদের হুজুরকে হযরতুল আল্লাহ মাওলানা সৈয়দুল আলম আরমানি সাহেব হুজুরকে আল্লাহ যেন শিফায়ে কামেলা আজলা নসিব করে, আল্লাহ যেন হুজুরকে হায়াতে তয়্যিবা নসিব করেন। জবান খুলে বলেন আমিন।
সালাম।
আলহামদুলিল্লাহ, হুজুর উপস্থিত হয়েছেন, হুজুরের বয়ান এখনই হবে ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি দুই মিনিটের ভিতরে। মুসলমান, দুনিয়াতে যুগে যুগে যত জাতি বিজয় অর্জন করেছে, কাফেরদের বিরুদ্ধে ফাতাহ অর্জন করেছে, বিজয় অর্জন করেছে, তার একমাত্র তরিকার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। ঠিক কিনা বড় করে বলেন? ও দুনিয়ার মুসলমান, আফগানিস্তানের মুসলমানেরা আমেরিকার বিরুদ্ধে বিজয় অর্জন করেছে একমাত্র জিহাদের মাধ্যমে। সিরিয়ার মুসলমানেরা চুয়ান্ন বছরের জুলুমের পরে ওই জালেমদের বিরুদ্ধে বিজয় হাসিল করেছে একমাত্র জিহাদের মাধ্যমে। ঠিক কিনা বড় করে বলেন? আল্লাহর কসম, আমরা যদি মনে করি, ও ক্যাম্পের মুসলমান ভাইরা, ও রোহিঙ্গা মুসলমান ভাই বোনেরা, আমরা যদি মনে করি দুনিয়ার অমুক এনজিও তমুক আমাদেরকে আমাদের দেশে যাওয়ার সুযোগ করে দিবে, আমাদেরকে আমাদের দেশে আজাদ হয়ে বসবাস করার সুযোগ দিবে, আল্লাহর কসম কখনো হতে পারে না। আমাদের বিজয় একমাত্র একটা রাস্তার মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, লা ইউসলিহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা মা সালাহাত বিহি আউয়ালুহা। যে রাস্তার উপর আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনদেরকে আল্লাহ বিজয় দান করেছেন, ওই রাস্তার নাম একমাত্র নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। ঠিক কিনা বড় করে বলেন? এজন্য ক্যাম্পের মুসলমান ভাইয়েরা, নিজেদের মধ্যে যে মারামারি আছে, এক গ্রুপ আর এক গ্রুপের মারামারি আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দেন। আমাদের সমস্ত শক্তি, আমাদের সমস্ত তাকত আমরা খরচ করব জালেমদের বিরুদ্ধে, ওই বেঈমান মুশরিকদের বিরুদ্ধে। আমরা প্রয়োজনে ওলামায়ে কেরাম যখন ডাক দিবেন, আমরা এমন ভাবে জিহাদের ময়দানে নেমে যাব, আমরা যেন আমাদের দেশকে, আরকানের এই জমিনকে যেন আমরা আবার বিজয় অর্জন করে স্বাধীনভাবে যেন যাইতে পারি, তার একমাত্র রাস্তার নাম হলো জিহাদ। ঠিক কিনা বড় করে বলেন? আল্লাহ যেন আমাদের অনেক নওজোয়ান ভাইরা এসেছেন, আল্লাহ যেন আমাদের যুবকদের অন্তরে, নওজোয়ান ভাইদের অন্তরে আল্লাহ যেন জিহাদের মহব্বত দান করেন, বড় করে বলেন আমিন। তামাম ফিতনা এখন ক্যাম্পের মধ্যে কত হাজার ফিতনা বের হয়েছে, আহলে হাদিসের ফিতনা, নানান ধরনের ফিতনা, এই সমস্ত ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বড় করে বলেন আমিন। হুজুর চলে এসেছেন, হুজুর আসার পরে বয়ান করাটা বেয়াদবি, আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বড় করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।